বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেছি মনে খুব আনন্দ নিয়ে আর খুব খুশি ছিলাম, কারণ আজকে আমার বান্ধবী আসছে আমার ঘরে। আর সবাইকে আমার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিব, দেখলে আপনারা চিনতেও পারবেন ওকে। তারপরও আমি খুব এক্সাইটেড, কারণ অনেক অনেক দিন পর আমার বান্ধবী আমার ঘরে আসছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমি বাসি কাজগুলো সেরে বসিয়ে দিয়েছি চা। আর এই হচ্ছে আমার নিজের জন্য চা, আর আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছি বাজারে, কারণ ওকে বললাম যে আজকে আমার বান্ধবী আসছে, তুমি একটু বাজার করে নিয়ে আসো। তো ওকে আমি আগেই চা করে দিয়ে দিয়েছিলাম, আর আমার চাটা খেতে অনেক লেট হয়ে গেছিলো। তো তার আগে আমার অনেক কাজ ছিল, আর চাটা খেয়ে আমি আবার লেগে যাব ঘরের কাজে। এই যে দেখো আমার ঘর খুব অগুছালো, আর এই যে আরও মানে লাগানো হচ্ছে জাবরা, এই কাগজগুলো ছিঁড়ে পুটলা বানানো হচ্ছে, এগুলো সব ঘরে ফেলা ফেলা হবে, এগুলো পরিষ্কার করতে হবে। তারপর আমি সব কাজ 1 ঘন্টার মধ্যে শেষ করে চলে গেলাম রান্না করতে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কী কী রান্না বাড়া করলাম দেখাই। আসলে আজকে আমার বান্ধবী অনেক দিনের পুরনো বান্ধবী, তো আজকে আমি বলেছি ওকে আমার বাসায় আসার জন্য। তো অনেক দিন হয়েছে আমাদের দেখা হয় না, আর ও আমাকে অনেক দিন বলেছিল যাওয়ার জন্য। আর আশা করি তোমরা অনেকেই চিনবে ওকে, কিন্তু ওকে পরে দেখাবো। আমি আগে দেখাই যে আমি কী কী রান্না বাড়া করলাম।
মুরগির মাংস রান্না করলাম, আর করলাম রুই মাছের কারি, আর মসুর ডাল বানিয়েছি, কারণ মসুর ডাল সবাই খেতে ভালোবাসে, বাচ্চারাও ভীষণ ভালোবাসে মসুর ডালটা। তো মসুর ডাল বানিয়েছি, আর একটু ভাজা পোড়া বানাবো, কারণ এত কিছু রান্না করি নাই, বেশি কিছু রান্না করতে গেলে সব সময়ই চলে যায়, আর বসে গল্প করার একদম টাইম পাওয়া যায় না, সব কাজের মধ্যেই সময় চলে যায়। তার জন্য আমি বেশি কিছু রান্না বান্না করি নাই। আর এই হচ্ছে আমার রান্নার আয়োজন। আর ভাতটা আমি এখনও বানাইনি, ভাত আমি পরে বসাবো, বেশি আগে ভাত বানালে পরে ঠান্ডা হয়ে যাবে। তারপর এই যে দেখুন আমি রান্না বান্না শেষ করে সেজে গুজে একদম বসে রেডি হয়ে অপেক্ষা করছিলাম ও আসছে না কেন, আসছে না কেন। তারপর ও আসার কথা ছিল 11টার সময়, কিন্তু ও আসতে আসতে আসলো 1টার সময়। তো আসার পরে আমি খুব খুশি, খুব এক্সাইটেড, দুইজনে ভীষণ খুশি। ও এসে আমাকে পেয়ে ভাবছে যেরকম বাবা অনেক দিন পর আমাদের দেখা হয়েছে। আর আমিও এদিক দিয়ে খুব খুশি ছিলাম। তো ক্যামেরার সামনে এসে দুইজনে একটু কথা বললাম, আর ক্যামেরা ধরছিল পূজা, পূজাও ছিল ঘরে। আর আমরা দুই বান্ধবী মিলে একদম খুব আনন্দ করে চলে আসলাম ঘরে। ঘরে এসে আমাদের চাটা খাওয়া আর কি করব, জল খাচ্ছি আর গল্প করছি, কিছু খাওয়া দাওয়ার আমাদের ইচ্ছে নেই। ও বলছে কিছু খাবে না, আমি বারবার বলছিলাম কিছু খাও কিছু খাও। আমি আগের থেকেই কমলা কেটে রেখেছিলাম, শসা কেটে রেখেছিলাম, কিন্তু ও কিছুই খাচ্ছিল না, শুধু গল্পই আর গল্প। গল্প করতে করতে তারপর ও বললো যে না চল বান্ধবী, 4টা বেজে গেছে, ভাত খেয়ে নেই। তো আমি ভাত বাড়তে গিয়ে থাল টাল ধুয়ে কুকারটা হাতে নিয়ে দেখি আরে বান্ধবী আমি তো ভাতই বসাই নাই রে। তারপর বললো জলদি জলদি বসা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর আমি ঝটপট করে ভাত বসিয়ে বানালাম, বানিয়ে ওদেরকে এই যে ভাত দিয়েছি।
আর ওরা দুইজন এই জায়গায় বসে খাচ্ছে। ওরা খুব দুষ্টু ছেলে, বাবারে বাবা, একজন থেকে একজন খুব দুষ্টুমি করছিল। তারপরে ওদেরকে ডেকে ডুকে এনে বসিয়েছি খাওয়াতে। আর আমরা দুই বান্ধবী এইদিকে বসেছি, কারণ এক টেবিলে চারজন বসে খাওয়া যাবে না, আর হাল্লা চিৎকারও হবে, কারণ ওরা ঢং করবে আমাদেরকে দেখে আরও বেশি। তো আমরা দুইজন এদিক দিয়ে আলাদা বসে গেলাম। আর খাওয়া দাওয়া শেষে আমরা আবার বসে গেছি গল্পতে। আর ও বারবার বলছিল চলে যাবে, চলে যাবে।
তখন 7টা বেজে গেছিলো, আর ও মানছিল না, যে বলছিল যে না, পরে গাড়ি ঘোড়া পাবো না, আমাকে যে চলে যেতে হবে। আমি বলছি আরে থেকে যা না, আজকে অনেকদিন পরও এসেছো। তো ফাইনালি ও চলেই গেলো। তো আজকের মতো অতটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।